কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ।
এক ফাজিল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ফাজিল ওর মতো। তো একবারই ওদের অনেকগুলো খেজুর গাছ আছে, তাই খেজুর গাছ তো গাছি গাছ আছে, আপনারা তো জানেন। চাষা দিলে শীতকালে কি পড়ে খেজুর গাছ দিয়ে? কি পড়ে? জল পড়ে, রস পড়ে। কায়দা আছে। খেজুর গাছ যদি বয়সী হয় রস একটু মোটা মোটা ফোটা কাটে রে মশাই, তাই না? আর খেজুর গাছের বয়স যদি অল্প হয় একটু পাতলা পাতলা রস, ফোটা গণ কাটে কিন্তু গুড় কম হয়, ঠিক তো নাকি? হ্যাঁ। এখন ওই বাড়ি ওই খেজুরের রস জ্বালাইয়ে আবার কিছু রস দিয়ে ওই রসের ওরে কয়, আমরা বলতাম রসের জাল, মূলত রসের মিষ্টান্ন বা রসের ভাত রান্না করে থালা ভরে একুশ থালায় রাখিছে, আর এক বুড়ো লাঠি নিয়ে বসে আছে যাতে কুকুর বিড়ালে না খায়। গন্ধে চারিদিক ছড়াই গেছে। নলেন গুড় না, ওরে কপাল। এখন ওই শয়তান ওই দাদুরে যে প্রণাম দিছে, ভালো আছেন দাদু? কয় তোমার তো চিনতে পারলাম না। কয় দেখেন তো দেখি আমি এখনো কোনো কাজকর্ম করেছি? মানুষের তো পরিচয় হয় কর্মের দ্বারায়, আমি কিছু কর্ম তারপরে তো আপনি চিনবেন। কি উদ্দেশ্যে ঢুকেছ? কয় আমি শাস্ত্রে লেখা দেখেছি যদি কোনো পথিক পথ দিয়ে যায় আর যদি কোনো গৃহস্থ বাড়ি খাবার থরে থরে রেখে দেয় থালায়, পথিক যদি তাই দর্শন করে ওটাকে ভক্ষণ না করে সেবা না করে চলে যায়, তাতে গৃহস্থের অমঙ্গল হয়। কত বড় শয়তান। বুড়ো কয় তোমার একটু খাতে ইচ্ছে করতেছে বললি তো, এত বুড়ো এ করছো কেন? হ্যাঁ কয় না, কয় একটু জল তো দরকার। বলে আনিয়ে দিচ্ছি আর করবো কি? বুড়ো লাঠিপথ দিয়ে কলে গেছে গটি নিয়ে জল আনতে, এই ফাঁকে একুশ থালা খাইয়ে ফেলেছে। আপুস সুপুর করে বুড়ো জল নিয়ে আসে, এসে দেখে তাই একুশ থালায় একটা কণাও নাই। বুড়ো কয় এই ধ্বংসযোগ্যটা কেডা করলো? বলছে দাদু ভাই আপনার সেবার শব্দ বোধ আপনার নাই, একজন অতিথি আপনার গৃহে সেবা কার্য করেছে সম্পাদন, আর আপনি বলছেন ধ্বংসটা করলো কোনজন, তাহলে পুণ্যটা হবে কি করে?
কয় তুমি আমারে বললে জল আনতে, তার মানে আমি জল আনতে গেলাম, তুমি হাত ধুয়ে একটু খাইয়ে চলে যাবা। আমি জল আনিয়ে দেখতে পাই একুশ থালায় একটুও নাই। ওই শয়তান কয় আমি কি হাত ধোবার জন্য জল আনতে কইছি নাকি, আমি খাওয়ার পরে হাত ধোবো এই জন্য জল আনতে কইছি। কয় তুমি কোথায় যাচ্ছ? কয় ডাক্তার বাবুর কাছে যাচ্ছি। কেন? কয় আজ একটা বছর খিদিয়ে হয় না, ডাক্তার বাবুর কাছে যাব, খিদে হওয়ার বড়ি খাবো। কই ওরে শালা, যে খেয়ে ফেলেছে একুশ থালা, সে বলে তাই ওর নাকি খিদিয়ে নাই, ও ডাক্তারের কাছে যাবে তারপরে খিদের ওষুধ খাবে। খবরদার করিমানা, ওই ওষুধ খাবার পরে এই বাড়ির দাঁত দিয়ে আট পানা। এখন খাইছো একুশ থালা, তারপরে টানিয়ে খাবা আমার ঘরের সালা। তাই ওর সংক্ষিপ্ত যেমন, আর একুশ থালা খাবার পরে খিদের ওষুধ খাওয়াও তেমন। চুপ করে থাকেন সবে, প্রত্যেকটার জবাব হবে, একটারও আমি জবাব রাখবো না বাকি। তার আগে আপনাদের পুরো ভাগে আর একখানা একটু সুর ছন্দে গান গেয়ে দেখি। জয় রাধে রাধে রাধে। ও তোমায় প্রথমে যেদিন দেখেছি, মনে আপন মেনেছি, তোমায় প্রথমে যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার এমন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ও তুমি
জানো না, তুমি জানো না রে প্রিয়,
মায়েরা উলুধ্বনি দাও, হরি হরি বল, হরি হরি বল। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তোমায় প্রথমে যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তুমি বন্ধু আমার এমন মানো না,
জানো না তুমি, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, ও তুমি জানো না।
সেদিন ফাগুন দোল পূর্ণিমায় মৃদুল মিছে মোবাই, ফুল বনে পুলকের আলপনা। ফাগুন দোল পূর্ণিমায় মৃদুল মিছে মোবাই, ফুল বনে পুলকের আলপনা। সেদিন মধুর মাধবী রাতে বধুয়া তোমারই সাথে,
সেদিন মধুর বধুয়া তোমার সাথে,
সেদিন মধুর মধুর মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম সে যামিনী রচনা।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে
সাধনা, ও তুমি জানো না।
চলে গেলে আমায় ফেলে কি আগুন বুকে জেলে, একদিনও দেখিতে বন্ধু এলে না। ও দরদিয়া রে, ও দরদিয়া রে, দরদিয়া রে, চলে গেলে আমায় ফেলে কি আগুন বুকে জেলে, একদিনও দেখিতে বন্ধু এলে না। তোমায় পেলে মোর দুঃখের কুটিরে দেখাইতাম বক্ষ চিরে,
তোমায় পেলে কুটিরে দেখাইতাম বক্ষ চিরে,
পেলে মোর দুঃখের কুটিরে দেখাইতাম বক্ষ চিরে, বুকের জ্বালা মুখে বলা চলে না।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে
সাধনা,
ও তুমি জানো না।
কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু তাহা না। কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু তাহারা। কত বিরহীর অন্তর তলে বিনা কাষ্ঠে আগুন জ্বলে, কত বিরহীর অন্তর তলে বিনা কাষ্ঠে আগুন জ্বলে, জ্বলে গেলে জ্বলে কি যাতনা।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে।
ঘুরি জনম জনমে ক্ষিতি অপ্তেজ মরুদ বনে, খুঁজে ফিরি বন্ধু তোমার ঠিকানা। ও বান্ধব রে বান্ধব, ও ও বান্ধব রে, আহা, ও দরদিয়া রে। ভাবুক কবি, প্রেমিক কবি, সাধক কবি, আমার দাদু গুরু পরমশ্রদ্ধেয় প্রয়াত পাগল বিজয় সরকার, তাকে আমেরিকার একজন গবেষক জিজ্ঞেস করেছিলেন, তার নাম কেরল সোলাইমান, যে আপনার যত গান দেখেছি তার মধ্যে বিরহ গীতি বেশি কেন? তার জবাবে পাগল বিজয় সরকার বলেছিলেন, এই মহাবিশ্বের প্রতিটি জীব চির বিরহে বিরহী, আমরা সবাই সেই পরমানন্দ থেকে এসেছে, প্রতিটি জীব আবার সেখানে যেতে চায় ফিরে। এ হচ্ছে অধ্যাত্ম বিরহ আর জাগতিক বিরহ। কেউ স্ত্রী হারা, কেউ পুত্র হারা, কেউ কন্যা হারা, কেউ স্বামী হারা, কেউ তার প্রিয়জন হারা, তাকে খুঁজছে।
আমি সেই বিরহ বুকে নিয়ে গান রচনা করেছি। ঘুরি জনম জনমে ক্ষিতি অপ্তেজ মরুদ বমে, খুঁজে ফিরি বন্ধু তোমার ঠিকানা। পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর?
পাগল বিজয় বলে আসবে কি জীবনে?
পাগল বিজয় বলে, পাগল বিজয় বলে চিত্ত চোর, আসবে কি জীবনে মোর? বুকে রইল ব্যথা ভরা বাসনা।
তুমি জানো না, জানো না রে প্রিয়,
তুমি মোর জীবনে
সাধনা তুমি জানো না।
দ্বিতীয় প্রশ্ন আমার কাছে করেছে উত্থাপন, ছোট কৃষ্ণ চরিত্র ভালো নয়, শুনলেন ভক্তগণ। দেখুন ও কোনটুক দেখেছে। বাজাইয়া বাঁশি শ্যাম গেল শশী গো, ওরে গভীর নিশিকালে ব্রজ গোপীদের টেনে নিয়েছিল গভীর জঙ্গলে। আসতে এই যে যে বাঁশি, ওকে একটু বলি, আপনারা শোনেন, ওর কানে যাবে না, আপনাদের জন্য বলছি। এই বাঁশির গুণের কথা একটু শুনুন। বাঁশিটা কোথা থেকে জন্ম হয়েছিল শুনবেন? শুনবেন? আচ্ছা তাহলে শোনেন। বৃহস্পতি ক্রিয়াতে যজ্ঞ যৎস বংশী ভূপজ্যতে তদ্বংশে বংশী কৃষ্ণ গোপী মনোহরঙ্গত। নবমে সারঙ্গ বিষ্ণু, পঞ্চমে কাঞ্চন হর, ত্রিপার্ব গান্ডীবার্জুন, সপ্তমে কোদণ্ড রাম। এক পর্ব ভবতে বংশী গোপী মনোহরঙ্গনা। বৃহস্পতি একটা নিষ্কামক যজ্ঞ করেছিলেন। বৃহস্পতিকে দেবগুরু। সেই নিষ্কাম যজ্ঞের পরে সেখানে যজ্ঞাহুতি দেবার পরে একটা বাঁশ উৎপন্ন হয়েছিল। সেই বাঁশটা কত পাক ছিল? পাককে বলে পর্ব, পঁচিশ পর্ব। তা দিয়ে ভগবান কি কি তৈরি করেছিলেন? নবমে সারঙ্গ বিষ্ণু, বিষ্ণুর হাতে যে ধনু তার নাম সারঙ্গ।
গুনে রাখবেন। পঞ্চমে কাঞ্চন হর, আর পাঁচ পাক দিয়ে হরধনু তৈরি করেছিল। যে হরধনু ভেঙে রামচন্দ্র সীতাকে বিবাহ করেছে। নয় আর পাঁচ কত হলো? চোদ্দ। বাকি থাকলো কত? এগারো। নবমে সারঙ্গ বিষ্ণু, পঞ্চমে কাঞ্চন হর, ত্রিপার্ব গান্ডীবার্জুন। অর্জুনের যে ধনুক তার নাম কি? গান্ডীব, গান্ডীবধারী। তিন পাক দিয়ে বিশেষ বিশেষ কাজ করতে বিশেষ বিশেষ জিনিসের দরকার হয়। পাকিস্তান যদি আক্রমণ করে, পিস্তল নিয়ে যুদ্ধে যাওয়ায় কাজ হবে? যদি কয় আমার একটা নাইন এম এম পিস্তল আছে, লাভ দিয়ে যাই, হবে? তাহলে ওখানে বিশেষ বিশেষ থেকে বিশেষ অস্ত্রের দরকার। বুঝতে পারছেন কি বলছি? জগতে কত বাঁশ উৎপন্ন হয়েছিল, কিন্তু সেই বাঁশের এগুলো তৈরি না। এই সর্বানন্দ শোন, হরধনু বিষ্ণুর হাতে সারঙ্গ, অর্জুনের হাতে গান্ডীব। তাহলে কত হলো? নয় আর পাঁচ চোদ্দ, তিন সতেরো। সপ্তমে কোদণ্ড রাম, রামচন্দ্র ধনুর্ধারী, তার ধনুকের নাম কোদণ্ড, যে ধনুক দিয়ে রাবণ বধ করেছে। অর্জুন যে ধনুক দিয়ে কুরুবংশ নিধন করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছে। এই জাগতিক বাস কয় কৃষ্ণ করিছে রাস আর ও কার গেছে বাস, মুখস্থ করিস না? তাহলে কত হলো? সতেরো আর সাত চব্বিশ। আর কয় পাক থাকলো? এক পাক। এক পর্ব ভবতে বংশে কৃষ্ণ কালো শশী, ওই এক পাক দিয়ে তৈরি করেছেন তারই হাতের বাঁশি। বাঁশির কয়টা ছিদ্র আছে? মোট সাতটা ছিদ্র আছে।
বাঁশি। এই সাতটা ছিদ্রে সপ্তম রন্ধ্রে সপ্তম সুর বহির্গত হয়। আর এই সাতটা সুরের মধ্যে সব রাগ রাগিনী। সারে গা সারে গা সারে গা মা পা ধা নি সা, কয়টা হলো? সা রে গা মা পা ধা নি, আবার সা, সাতটা। এই সপ্ত সুরে সমস্ত রাগ রাগিনী তৈরি হয়েছে। কৃষ্ণের বাঁশিতে কি কি হয়? মুরলীর অতি সুমধুর তান। আপনাদের শোনার ধৈর্য আছে তো? শোনার ধৈর্য আছে? কারণ ফাজিল কথা বেশি বললে অনেকের ভালো লাগে। মুরলীর অতি সুমধুর তান দরবহি দারু নবমঞ্জরি পল্লব যমুনা বহত উজান। কবিরা বিভিন্ন শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করে, সাধুসঙ্গ করে, গুরু কৃপা যতটুক লাভ করে সেগুলো মানুষের কাছে বিতরণ করে। মুরলীরও অতি সুমধুরতা নয়, এই মুরলীর অতি সুমধুরতা। দরবহি দারু নবমঞ্জরি পল্লব যমুনা বহত উজান। কৃষ্ণের বাঁশিতে মৃত বৃক্ষ জ্যান্ত হয়। খালি পরের বউরে নিয়ে রাস করে বেড়ায়, পাষাণ বিগলিত হয়। একদিন নারদ কৃষ্ণকে জিজ্ঞেস করছে, আমি বৃন্দাবনে ঘুরতে গেলাম, একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম। কি? যে পাষাণর পাষাণের পরে গরুর পা খুব ডাবানো। এমন কোন গরু পৃথিবীতে আছে যে পাষাণের উপর পাড়া দিয়ে, পাথরের উপর পাড়া দিয়ে অন্তত চার পাঁচ আঙুল ডাবি আছে, সেই পায়ের ছাপ পড়ে না। আমরা যেমন কাদা মাটিতে পাড়া দেই। কৃষ্ণ বলছে, নারদ ঠিক দেখেছ, আমি যখন বাঁশি বাজিয়েছিলাম আমার বাঁশির সুরের দ্বারায় বৃন্দাবনের পাষাণ বিগলিত হয়, গোবৎসগুলো ঊর্ধ্ব দিকে গো ওরে ধেয়ে চলতেছিল, বন্ধুর বাঁশির সুরে তাদের প্রাণ আকর্ষিত হল। যখন ওই গলা পাষাণের পাথরের উপরে পা দিয়েছে, এই টাইমে আমার বাঁশি বন্ধ হয়ে গেছে। বাঁশি যবে বন্ধ হয়েছে, পাষাণ তখন ঘনীভূত হয়ে গেছে, বিগলিত থেকে। তখনই ওই গোষ্পদ চিহ্ন ওখানে পড়িয়াছে। মুরলীর অতি সুমধুরতান দরবহিদারু নবমঞ্জরি পল্লব যমুনা বহতৌ জন, যমুনার জল উজলে ধায়, শ্রীকৃষ্ণের বাঁশির সুরে ধ্বনি শুনে ধরণী ধরণী ধর পুলকিত শিলাগল বহত নীর নীরতে জিমিন উখাড়িয়া পড়ত পুনঃ নাহি হত থির। বৎস সব দুগ্ধ পানে ঊর্ধ্ব পানে ধাওত কানন তেগি মৃগী ধাই, গোবিন্দ দাস ভনে কি আনন্দ মনে মুরলীর বলিহারি যাই। বাঁশিতে শুধু পরের মেয়ের মন মজায়, পরের মেয়ে কোনোদিন বাঁশি শুনতে পারে না, কৃষ্ণের আপন না হলি। ওই বাঁশি শুনেছিল কারা? যুগে যুগে মুনি ঋষি যারা, তারা গোবিন্দের কাছে করেছিল নিবেদন, হে গোবিন্দ আমাদের একটা জন্ম দাও, তোমার সঙ্গে লীলারস করব আস্বাদন। কোন লীলা? অপ্রাকৃত রসময় লীলা। আহারে, পার্থিব জগতের নারী পুরুষ বিশেষ একটা ইন্দ্রিয়ের খোরাকির জন্য একে অপরকে আকর্ষণ করে। ও কয় কৃষ্ণ নাকি খারাপ কাজ করেছে। এই খারাপ কাজ, অতগুলো মহিলা নিয়ে একা পুরুষ মানুষ খারাপ কাজ করা যায়? এ কোন বলদের বলদ? আর যদি খারাপ কাজ করবে তা পূর্ণিমায় করতে যাবে কেন, অমাবস্যা খুঁজবে না? আপনি বুড়ো মানুষ হাসতেছেন, ও বোঝেও না। তা মানুষ যখন কুকর্ম করে অন্ধকারে করে না? ঘুষ খাতে গেলেও কি সবার সামনে নেয় নাকি পিছন দিয়ে অন্ধকারে নেয় না? খারাপ কাজ যা আছে তা অন্ধকারে হয়। খালি ফুটফুটে জ্যোৎস্না। শারদীয়া পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণের সাথে গোপীদের মধুর মিলন। সবাই কি বাঁশি শুনতে পেরেছিল? বৃন্দাবনে তো কত গোপ গোপিনী ছিল, তারাই শুনতে পেয়েছিল। যারা যুগ যুগ ধরে সাধনা করে গোপী হয়ে জন্ম নিয়েছে, সবার জন্য নয় রে। তারা কান পেতে বসেছিল, মন পেতে বসেছিল, কখন আমার গোবিন্দের বাঁশি বাজবে। তুমি জানো না তারা কত রাত ঘুমায়নি, কতদিন না খেয়েছিল, কখন বন্ধুর বাঁশি বেজে উঠবে। তাদের অপ্রাকৃত মহামিলন। প্রাকৃত আর অপ্রাকৃত আমি ছোট্ট একটা ঘটনা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এক ভদ্রলোক বিয়ে করে বউ নিয়ে গেছে বাসরে। প্রথম যদি গিয়ে দেখে যে মেয়ে সাজাইয়া নিয়ে এক হিজড়িয়া তাই দেশে ওর সাথে বিয়া, হিজড়িয়ার সাথে। কোন কোন হিজড়িয়া একেবারে সুন্দরী মেয়েদের মতো না, তাহলে তারে নিয়ে কি সংসার করবে? তোমরা কও, বুকে হাত দিয়ে কও, করবা? কথা কও না কেন? কেউ করবে না। এবারের উল্টোটা বলি, বিয়ের প্রথম দিন স্বামীর সঙ্গে বাসরে গিয়ে যদি বউটা দেখে যে যে পুরুষটা রাতে আমার বাবা দেশে, সে পুরুষটা খোঁজা নপুংসক, থাকবা সেই বাড়ি আর থাকবা? কথা কও, থাকবা কি আর? বোঝো নাই বাংলা? খোঁজা মানে ভিতরের দিক সবটুক গোজা, বেরোয় না। থাকবা? সকালটা অতি দেরি, টাকার পাহাড় দিয়ে রাখলেও থাকিবে না ওই বউ। হ্যাঁ রাধে। এইটি হচ্ছে প্রাকৃত জগতের নারী পুরুষের টানাটানি, আর অপ্রাকৃত জগতে তাহা নয়। ওরে আমার বাবাজি স্বপন মজুমদার বলেছেন, ভক্ত ভগবানের মহামিলন। খুব ভালো কথা বলেছে। আত্মার সঙ্গে পরমাত্মার মহামিলনের রস, চমৎকার কথা বলেছে।
এটাই লেখা আছে ভাগবতে, রমন্ত মনশ্চক্রে ইতি রাস। আমার মধ্যে কি রস আছে? যদি জীবনেও কবি গান না গাতাম আপনারা কেউ ঠিক পাতেন? পাতেন না, কেউ পাত না। রস, র আর দন্তস্ব রস, এই দুই অক্ষরের মাঝখানে যদি আকার বসাই দেই তাহলে কি হয়? কও কও জোরে কও, জোরে কও, রাস। সেই রসে যখন আকার ধরেছে ভক্ত, ভগবান হয়ে এলো বৃন্দাবনে, সেই রসের রাস লীলা হলো। একবার রাধা গোবিন্দ প্রেমানন্দে সবাই সবাই হরি হরি বলো। মধুর বৃন্দাবনে গোপীসনে কৃষ্ণ রাস করেছে।